আর পারি না, জীবনটা জ্বলে পড়ে ছাই হয়ে গেল। যেমন হয়েছে বাবা তেমন হয়েছে তার ছেলে। আজ আসুক বাড়িতে, দুই বাপ বাটাকেই শাসন করব। এই ছেলের জন্য পাড়াতে মুখ দেখানো যায় না। এই খেদির মা আজকেই এসেছিল, এসে আমাকে বলল তোমার ছেলে আমাদের খেদির প্যান্ট ছিঁড়ে দিয়েছে। বলো দেখিনি, এরকম সামর্থ্য মেয়ের যদি প্যান্ট জামা ছিঁড়ে দেয় তার মা কি আমায় কমে ছিঁড়ে দেবে? আজ আসুক ছেলে আর ছেলের বাবা, ওদের দুজনকেই আমি শায়েস্তা করব। তা যদি না পারি তো আমার নামে একটা কুত্তা পুষে পুষে দিও। আসুক মুখ পড়া মিংস ওলা উঠো ড্যাগরা, ওর একদিন কি আমার একদিন। কি কি হয়েছে, কি কি হয়েছে, কি হয়নি বলি? তোমার আর তোমার ছেলের জন্য পাড়ায় তো মুখ দেখানো যায় না। আজকে খেদির মা এসেছিল আমাদের বাড়িতে। হ্যাঁ, খেদির মা এসে তোমার ছেলের নামে নালিশ জানিয়ে গেছে।
এসেছিল আমার ছেলের নামে।
হ্যাঁ,
শোনো, আমার ছেলে বলছি আর তোমার ছেলে নয়।
আরে সে কথা নয়, তোমার জন্য যে ছেলেটাকে আমি মানুষ করতে পারলাম না। শাসন করতে গেলেই বলবে দশটা নাই পাঁচটা নাই, একটা মাত্র ছেলে, ওকে মেরো না। তোমার জন্য আর ছেলেটা অধঃপতনে গেছে। হ্যাঁ, তোমার কারণে বাড়িতে নেই। তোমার ছেলে বাড়ি থাকা ছেলে সকাল হলে বেরিয়ে যায়, সন্ধ্যেবেলায় আসে। সারাদিন খেদি বুচি টেপি ট্যাপা এদের সঙ্গেই তো খেলা করে বেড়ায়।
আমি বলছি না, ছেলে যখন বাড়িতে নেই, অনেক দিন থেকে কিছু হয়নি, তার মানে তোমার সঙ্গে আমার আনন্দ,
কি অনেকদিন থেকে কিছু হয়নি তোমার সঙ্গে আমার মানে মানে না বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? আরে যে বাসর ঘর যখন নতুন বিয়ে করে নিয়ে আসলা তুমি আমাকে, ওই বাসর ঘরে গুনগুন গুনগুন করে মিষ্টি সুরে একটা গান শুনিয়েছিলে, আর ছেলে ছোট থেকে বড় হয়ে গেছে, কোনোদিন তোমার কাছ থেকে ভালোবাসা পাইনি। তাই ছেলে যখন বড় হয়ে গেছে এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে, ছেলে বাড়িতে নাই, একটু তুমি আমাকে আনন্দ দাও।
ও মুখ পোড়া মিংসে, ও লাউটো ড্যাগরা ঘাটের মোড়া মোড়ার ব্যাটটা মোড়া, বুড়ো বয়সে তোমার আনন্দ করার সাজ জেগেছে।
আ তারপর আরে আরে গিন্নি বুড়ো হয়েছে তো কি হয়েছে, আমার এই মনটা তো আর বুড়ো হয়নি।
আহা হা বন্ধু তোমার, শোনো একটা কথা বলি, এখন আমার বয়স হয়েছে, আমার মাজায় প্রচন্ড ব্যথা, উঠতে গেলে ব্যথা, বসতে গেলে ব্যথা, আমি আনন্দ টানন্দ করতে পারবো না।
হ্যাঁ কি? হুম, এই দেখো, এই তোমার মাজার ব্যথা সারা জীবন আর যাবে না। যখন কিছুই বলি কাজের কথা ভাই, ওই শুধু ওই মাজার ব্যথা। ওকে বলি দি দেখো প্রত্যেকদিন সকালবেলায় ওই জামা কাপড়, ছেলের জামা কাপড় কোথা থেকে নোংরা করে আসবে, আর আমি মাঠ থেকে আসবো, আর সেগুলো সকালবেলা তুমি খাঁচবে। এবং তোমাকে মানা করে দিন তুমি জামা কাপড় খেছো না, মাজায় ব্যথা করবে। আমার কথা
তারপরে তুমি গান না শুনে ছাড়বে না, দরজা লাগাও, ছেলে যদি এসে পড়ে।
না।
তো বড় কথা, দরজা তো লাগাতে হবে, ছেলে যদি ঢুকে পড়ে।
বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে,
আমার রে হ্যাঁ
পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে।
সত্যি।
বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে, পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে। কি হলো?
এত সুন্দর ভাবে গান গেয়ে আমার মজিয়েছ, তোমার এই গানের মধ্যে এর কি ফাজলামো করে স্বভাবটা গেল না?
আমি কোথায় আর কি করলাম?
আরে গান গাইছে গাও, ধাপাং করে পিঠের উপর বাড়ি মারছে কেন?
আমি তোমায় মারিনি।
কে মারেছে? তুমি ওর কে মারেছে?
যে দেখো কি এগুলো কি?
খড়ের কুটি মনে হচ্ছে। কেন? ও বুঝতে পেরেছি গিন্নি।
আমি তোমায় এত করে বলি এই ঘরের চাল সরিয়ে এবার একটু ছাদ ঢালাই করো, তা তো করবে না।
হ্যাঁ শোনো, এই ব্যাটাটা কাজকর্ম এখনো শিখেনি। একটাই সংসারে আমার একার খাটনির উপরে কি করে ছাদ দিব বলো দেখি? ও বুঝতে পেরেছি, ওই যে খড়ের আমাদের ঘর, ওই খড়টা থাড়াপ করে এসে আমার বুকে পিঠে পড়েছে।
হ্যাঁ, তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মায়া, তুমি আমার জানের জান।
লাগা
তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মায়া, তুমি আমার জানের জান। অল্প বয়সে কাছে আইসা প্রেম শিখিয়েছো, অল্প বয়সে। কি হলো কি হলো কি হলো কি হলো গো? হলোটা কি?
ধরেছি, আরে বড় ইঁদুর ধরেছি, ইঁদুর।
কি ধরেছো? না মনে ইঁদুর ধরেছে। নাচতে নাচতে দরজার হুড়কো খুলে নিয়েছো।
আরে শালা, আরে ভাবতে পারি কিন্তু এত আনন্দ মতো আরো হয়েছি, ওই শালা দরজার কাছে গিয়েছি আর এমনি করে কখন চলে এসেছি ভাবতেও পারি।
হ্যাঁ, হুড়কো খুলে দিয়েছো। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি আমার জানের জান। তুমি যে আমার চন্দ্র তারা, তুমি আমার পূর্ণিমার চাঁদ, তুমি যে আমার বুকের মান, তুমি আমার জানের জান। অল্প বয়সে কাছে আইসা প্রেম শিখিয়েছো, অল্প বয়সে কাছে আইসা প্রেম শিখিয়েছো, দুই চোখের ইশারাতে পাগল করে দিয়েছো, দুই চোখের ইশারাতে পাগল করে দিয়েছো।
এই স্বভাবগুলো ভালো লাগে না।
কি করলাম?
গান বাজনা করবে করবে গালে মারে, এই এত এত থাপ্পড় মারে।
আরে না, ওই চেয়ে দেখো আলনা থেকে কাপড় খসে পড়েছে।
শালা আমার ওই গামছাটা কি ফেলে ওই গামছাটা শালার গামছা
তোমার জন্য আমার এই জন্য কিচ্ছু করতে ইচ্ছা করে না।
লাগা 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 শোনো।
লাইলা মজনু ইউসুফ জুলেখা শিরিন ফরহাদের ভালোবাসা আজকে মানাবো আমরা দুজনে, ঘুরাবে মনে এই আশা। লাইলা মজনু ইউসুফ জুলেখা শিরিন ফরহাদের ভালোবাসা আজকে মানাবো আমরা দুজনে, ঘুরাবে মনে এই আশা। অল্প বয়সে কাছে আইসা প্রেম শিখিয়েছো, অল্প বয়সে কাছে আইসা প্রেম শিখিয়েছো, দুই চোখের ইশারাতে আমায় পাগল করে দিয়েছো, দুই চোখের ইশারাতে আমায় পাগল করে দিয়েছো। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে। পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে, পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে, পীড়িতের বান মাইরা আমার মনটা কেড়ে নিয়েছে।
দেখেন দেখেন মা
বাবার মজা দেখেন, বাড়ি ফাঁকা পেয়ে আমার মাকে দেখেন,
গো বাম্পার এসেছে, বাম্পার।
মায়ের তীর তো লাই মনে হচ্ছে জয়া ভাতারি। আর বাবাকে দেখেন, বাবাকে মনে হচ্ছে অমিতাভ বচ্চন।
এ এ কি রে?
ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। যে জনা
এ মা, মা,
কে বাম্পার?
এ বোকা,
বোকা?
বোকা?
এ বোকা গো,
হাই বোকা কি?
এ মা, দরজা খুল।
আরে ভাষা,
দরজা খোলা আছে।
ও দরজা খোলা আছে। এ মা, এ কি ব্যাপার রে?
কি হলো কি? কেন কি ব্যাপার কি?
এই আমাদের বাড়িতে গান বাজছিল কেন?
ও কীর্তন করছিলাম।
কে কীর্তন করছিল?
আরে এ বাম্পারে,
এ আমাদের বাড়িতে তো সিটি নাই, টিপি নাই।
আরে সিডি নয় রে,
আরে শোন না, তোর আর আমার বাবার যখন বিয়ে হয়েছিল, তোর বাবার আর আমার বিয়ের সময় তোর দাদু একটা সন্তোষ কোম্পানির টেপ দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও আমার দাদু সন্তোষ কোম্পানির টেপ দিয়েছিল। ও হ্যাঁ,
হ্যাঁ, আর সেই টেপটা তোর বাবা বললো অনেকদিন হলো বাজানো হয় না, একটু বের করো তো, একটু বাজাই।
ও তা বটে। হ্যাঁ হ্যাঁ, না বাজাইলে এবার জং পড়ে যাবে।
অনেকদিন ধরে টেপটা বাড়িতে রাখা আছে।
হ্যাঁ তাই, হ্যাঁ মা, তাই তো ফাঁক করছিলে, বাবা ভৌ ঢুকাইছিল।
আরে এ কি ফাঁক করছিল? কি ফাঁক করছিল?
কেন সন্তোষ কোম্পানি নয় ক্যাসেটের খাটটা?
ও যেটা ক্যাসেট ঢুকায়।
হ্যাঁ তো তুমি ঢুকাচ্ছিলে নাকি?
ও আ না না ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ফাঁক করছিলাম, তোর বাবা ঢোকাচ্ছিল।
হ্যাঁ ক্যাসেট ঢুকাচ্ছিল।
হ্যাঁ, তো ক্যাসেটটা কখন বলবি?
হ্যাঁ ক্যাসেট।
হ্যাঁ তো বললাম তো।
আচ্ছা শোন তো, তোর জন্য কি পাড়ায় মুখ দেখানো যাবে না?
হ্যাঁ বল। কেন কেন
খেদের মা এসে তোর নামে নালিশ করে গেল।
খেন্দের মা আমার নামে নালিশ করে গেল মানে?
হ্যাঁ, ওই সামর্থ্য মেয়ে, তুই নাকি খেদের প্যান্ট ছেড়ে দিয়েছিস।
কেন কি বললো? ছেড়বো না গো, ছেড়বো না।
আরে এই বাম্পার এদিকে শোন, এদিকে আয়।
বলো।
কি অন্যায় করেছিস তুই? তার প্যান ছিঁড়েছিস?
হ্যাঁ প্যান ছেড়বো না।
কি করেছিস তোর?
আমি খাদির কত উপকার করলাম, খাদি ওকে দিল, একে দিল, ওকে দিল, আমাকে তবু বলে দিল না।
উপকার করেছিস? কি উপকার? তার মানে তোকে দিব বলে দেয়নি?
না,
এদের সবাইকে দি
একদিন সবাইকে দিল। আমি বললাম খেন্দে আমাকে একবার দেয়, একবার দেয়, একবার দেয়, খেন্দে দিল না।
কি দিল না?
তারপরে দেখছি তো দুই দিকে ফাঁক করে লাল পরে দেখছি আমি এমনি করে।
তার মানে খেতি গাছে,
হ্যাঁ খেন্দে গাছের ওপরে পেয়ারা গাছ আমি পুঙা ঠেলে তুলে দিলাম।
ওই পিয়ারের কাছে।
সেদিকে তুই পুঙ্গা তুলে উঠিয়ে দিয়েছিস।
হ্যাঁ তুই এখান থেকে দুই টাকা পা দিল, লাল প্যারা চিবি চিবি খাচ্ছে।
হ্যাঁ,
আমি এখান থেকে বলছি একটা দে, একবার দে, একবার দে,
এই কি খাচ্ছে রে?
প্যারা গো প্যারা।
ও পিয়ারা। আচ্ছা আচ্ছা, তো তারপরে কি হলো?
তারপরে আমাকে দিল না, বারে বারে বললাম দিল না, না তারপরে দেখুন আমাকে নামতে চাই আমার মুখে ছচ্ছর করে মুছে দিল।
তারপরে? হ্যাঁ হ্যাঁ, ওই খেয়ে তোর মুখে মুতে দিয়েছে।
কেন? তখন আমি রাগে থাকতে না বিরাট পান ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, তো যে তোকে বলি বাবা পড় পড় পড়, যদি পড়তিস তাহলে এই দিনটা আজ দেখতে হতো।
দেখেছো
তুই লাগি তো হলো না পড়া, পড়া হবে।
কেন কি হয়েছিল? কি করেছে তোর মা? কি করেছে?
এ দেখো কেন বাবা, সেদিন মাকে বললাম মা আমি পড়বো, মা আমি পড়বো।
হ্যাঁ,
বলছি না বাবা শোনা তুমি পড়ো না।
পড়ো না মানে?
আমি নারকেল গাছে উঠলাম নারকেল পাড়তে, মা বাসন মাজছিল।
ও না, হ্যাঁ, তারপরে
মাকে বলছি মা আমি পড়ি, মা আমি পড়ি। তা বলছি না বাবা পড়ে না।
ওই নারকেল গাছ থেকে তুই পড়তেছে।
আরে হারামজাদা, তোকে কি নারকেল গাছ থেকে পড়ার কথা বললাম? স্কুলে যাওয়ার কথা বললাম, লেখাপড়া করার কথা। একদিন স্কুলে যাস তুই?
হ্যাঁ যাবে স্কুল যাই না, দেখা দেখা আমি প্রতি সপ্তাহে প্রেজেন্ট,
যাস? কি দেখবো?
প্রতি সপ্তাহে প্রেজেন্ট মানে?
আমি প্রতি সপ্তাহে স্কুলে প্রেজেন্ট।
প্রতি সপ্তাহে প্রেজেন্ট মানে রবিবারে।
রবিবারে।
এই হারামজাদা, রবিবারে ছাত্রছাত্রী যায় না, মাস্টার যায় না, তুই রবিবারে গিয়ে কি করিস?
হ্যাঁ হ্যাঁ, তো ওই ওই জন্যই তো আমি রবিবারে স্কুলে যাই।
কেন
ওই স্কুলে কলের মাথাগুলো নাই কেন?
নাই কেন?
কি জন্য নাই?
কে করেছে?
কে করেছে?
কি কে করেছে?
হ্যাঁ
তার মানে তার মানে কি করেছিস?
ওই জানলা রডগুলো নাই কেন?
কি জন্য নাই?
কে করেছে?
কে করেছে?
হ্যাঁ
তার মানে তুই করেছিস?
এই হাম হাম কি কি বলতে যাচ্ছিস তুই?
ওই রডের জানলা রডগুলো কলের মাথাগুলো সব নিজে বিচ্ছি করে দিচ্ছি।
হারাম জাদা,
তুই এই জন্য রবিবারে গিয়ে ওইসব খুলে নিয়ে আসিস?
এই এই রবিবারে স্কুল গিয়ে ওই তুই জানলা দরজা ভাঙিস আর
আমি বলেছি একটু ঠাকুরের নাম কর, একটু স্কুলে যা, একটু লেখাপড়া কর, কোনোটাতেই তোর মন নেই।
ঠিক রাখিস না। তোমার কারণে, তোমারই কারণে আমার ছেলেটা বান্দর হয়ে গেছে।
যাইনি তো, যাইনি তো আজকে আমি ঠাকুর থানে যাইনি তো, বাবা কীর্তন শিখছিলাম।
কোথায় গেছিলি? ঠাকুর থানে গিয়ে কি করেছিস? কীর্তন শিখেছিস?
তবে মা
ই বাবা বাম্পার,
সত্যি?
মায়ের নামে গান শিখছিলাম জানি।
মায়ের নামে?
হ্যাঁ
এ বাম্পার, শুধু তোর মায়ের নামে শুনেছিস আর তোর বাবার নামে শিখিস নি?
হ্যাঁ বাবারও শিখেছে।
তোর বাবারও শিখেছিস?
আগে মায়ের গানটা বল বাবা শুনি।
আগে মাইকটা শুনবে, বলবো।
হ্যাঁ হ্যাঁ,
কি হলো রে?
কাঁদছিস কেন?
মায়ের গান গাচ্ছিল,
মায়ের গান?
ও
কেঁদে কেঁদে গাচ্ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গা বাবা গা।
বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের লাল বেলুন বাবার
হারামজাদা, কি বলছিস?
এই তোর ভক্তিমূলক গান, এই তোর মায়ের নামে গান, বেলুন বেলুন মায়ের বেলুন,
হ্যাঁ হ্যাঁ রে, এইভাবে গায়ে চলেছি গো।
আর লাল বেলুন বাবার হোক।
হ্যাঁ খেপি, যখন হোটা বলেছে তখন কারেন্ট পালিয়ে গিয়েছে।
এই এই কি গানে গেলে রে? ও হো হো,
আচ্ছা, হো পর্যন্ত শিখেছিস, এটা ভক্তিমূলক গান নয়।
ওই হো পর্যন্ত ওইটা ভক্তিমূলক নয়।
বেলুন বেলুন মায়ের বেলুন বেলুন।
শোন,
এ মা, এ এ কে রে? তখন থেকে লম্বা পাড়া দেখছি খুব ফুটুর ফুটুর করছে।
চিনছিস না?
ওকে তুই চিনিস না?
এতদিন চিনিস না কে আমি?
কেন, তোর বাবা?
এটা বাবা, আমি তো মনে করলাম তাল পুকুরের গাব্বা।
হ্যাঁ তোর বাবা।
হ্যাঁ বাবা ছেড়ে দেয় মারবা।
না না, তার বাবার ছেলে না তো কার ছেলে?
হ্যাঁ মারবে। এ মা বাবা পাল্টা।
হাই বাবা পাল্টা, কি করে বাবা পাল্টাবো?
এ বাবা কি করে হইল?
কেন
কেন কি করে হলো? তোর বাবার সঙ্গে আমার বিয়ে হলো, তবেই তোর বাবা হলো।
কে বিয়ে করল?
তোর বাবা আমাকে বিয়ে করলো।
তুমি তো খুব হারামি লোক,
কেন কি হয়েছে?
কেন?
তুমি তো খুব বদমাই লোক গো।
আরে কি হলোটা কি?
কেন কি হয়েছে?
তুমি করলে করলে তুমি আমার মাকে করলা,
দেখেছো দেখেছো?
তুমি করলে করলে তো তুমি আমার মাকে করলে।
আরে হারাম দাদা, কাকে করবো? তোর মাকে করবো না তো।
কেন তুমি এই গ্রামে যদি করতে তাহলে আমাদের তিন ঘর কুটুম বাঁচত না।
হারামজাদা, এই গ্রামে করলে কুটুম বাড়তো। তোর বাবার বাবার সঙ্গে আর আমার বাবার সঙ্গে কথা হলো, তারপরে তোর বাবার সঙ্গে আমার ধুমধাম করে বিয়ে হলো।
হ্যাঁ একদম বোম ফাটিয়ে, বোম গুতম।
হ্যাঁ আবার গতম এ মা, তোদের বিয়েতে খুব ভোজ ভাত হয়েছিল,
কি হলো কি?
হ্যাঁ
অনেক আনন্দ হয়েছিল, সাত গ্রামের লোক খেয়েছিল।
তোদের গোষ্ঠী কে হয়েছে?
কেন?
কি হলো কি?
ওই সাতখানা গ্রামের লোককে নেমন্তন্ন করে খালি পাঁচটা লাই দশটা লাই একটা মাত্র তোদের আমি শয়তান।
বেশ হারাম দাদা, শয়তান নাই, সন্তান।
হ্যাঁ তা শিক্ষিত মানুষ খালি চুল হইতেই পারে।
শিক্ষিত চুল চুল আবার কিরে ভুল
হ্যাঁ তা তোমার যে অতই বুদ্ধি, তা কই তুমি আমাকে কই নেমন্তন্ন করলে না? হ্যাঁ
নিমন্ত্রণ মানে
তুই পাক পাক করে নাচ বোন।
হারাম দাদা, বোন বোন এটা বোন হয়
হ্যাঁ আমি তোর বোন হই।
কে বললো?
তোর মা? তুই তো বললি।
আমি বললাম পক পক করে না, তুই খালি শুন।
ও শুনতে বলেছি।
শোন, যখন আমাদের বিয়ে হয়েছিল তখন নিমন্ত্রণ করবো কি করে?
বোন বললাম নাকি?
তুই তখন কোথায়?
কোথা?
তুই তখন কোথায়?
আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলি?
আমি আরাম ছিলাম না?
কোথায় ছিলি?
হ্যাঁ খেপে কেন ছিলাম না?
কোথায় ছিলি?
উত্তমের উত্তমের দিদিমার কাছে বসে বসে বিড়ি খেয়েছিলাম
তখন তুই পৃথিবীতে ছিলি, তখন তুই ভগবানের কাছে।
আমি তখন ভগবানের কাছে।
হ্যাঁ,
কেন তুই তো সারাদিন মোবাইল নিয়ে কি টাচ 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 করে বেড়াচ্ছিস, ওয়াইফাই কানেক্ট করছিস, কই তোদের মোবাইলে ব্যালেন্স ছিল না? আমাকে মিস কল দিনি, মিস কল।
সে কথা নয়, ভগবানের কাছে মোবাইল থেকে ফোনও যায় না, চিঠিপত্রও যায় না। ঈশ্বরের কাছে প্রার্থনা করে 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 বলো, আমাদের দশ বছর বিয়ে হলো, কোনো ছেলেপুলে হচ্ছিল না।
হ্যাঁ জানিস বাবা,
এই বাবার থানে, মায়ের থানে, এ মাজারে, ও মন্দিরে গিয়ে গিয়ে তবে তো তুই হলি।
হ্যাঁ দিয়ে মাজারে ও মাজারে গিয়ে বাবার হচ্ছে চামড়া তুলে দিল।
লাই রে বাবা।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, সব মন্দিরে গিয়ে মায়ের কাছে প্রার্থনা
হ্যাঁ
এই বাবার হাঁটুর চামড়া তুলে দিয়েছিস মানেটা কি?
করে করে আমার পায়ে।
লাই গো ভাই, তোমার মাথা ভাই মাথায় ঠিক নাই।
আমি তোর ভাই, মাথা ঠিক নাই।
এই শোন, তখন কি করলাম জানিস? অনেক প্রার্থনা করার পরে কতদিন পরে তুই আমার এই পেটে এলি।
তোর এইটুকু গাবাই আমি উঠেছিলাম।
গাভা নয়, গর্ভ।
আরে তো এইটুকু এত বড় ছেলে। হ্যাঁ মনে পড়ছে মা, মনে পড়ছে।
কি?
দিকে সেই তুই একদিন ঝাল খেয়েছিলি যে আমি তল পেটে লেতে দিয়েছিলাম না।
যা, তোর বাবাকে মেরে ফেললি তো।
সরিয়ে যাবা, সরিয়ে যাবা,
ওই খারাপ কথা ভাবে লাথি মারে নাকি?
সামনে দাঁড়াবার দরকার কি?
সামনে দাঁড়িয়ে ছিল তোর পিছনে।
এই
দেখছু মা বেটায় কথা হয়েছে।
তা তুই আমার পেটে লাথি মারছিলি তখন তুই কি করে জানলি?
সেই তুই ঝাল খেয়েছিলিস না?
তা তুই কি করে জানলি?
আমি আমি পেটে ভেতরে ছিলাম না, আমি শুনছিলাম।
আরে বাবা, তখন তুই এত বড় ছিলি না, ছোট ছিলি, আমার পেটে ছিলি। দশ মাস দশ দিন এই পেটে রেখে কত কষ্ট করেছি, তারপরে তুই তো পৃথিবীর বুকে এলি।
কে দশ মাস দশ দিন ছিল তোর এইটুকুতে?
আমার এই পেটের মধ্যে। হ্যাঁ।
তুমি কেমন ভালো ছেলে বাচ্চা। হ্যাঁ তুমি বাবা না ভাই রে ভাই, তুমি যে আমার মা কতই ভালোবাসো, এই হারামের বাচ্চাকে কেটে ফেলবে।
কেন কি হয়েছে? ভাই ভাই না ভাই, হ্যাঁ
এই এই কোথায় যা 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 যা। কি ব্যাপার, তোমার উপর রেগে গেল কেন?
হারামজাদা হঠাৎ করে।
আমি তো কিছু বুঝতে পারলাম না। কথা বলতে বলতে তোমার উপর রেগে গেল, কোথায় ছুটে পালিয়ে গেল।
এই বাবা।